এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংক রয়েছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের ভূত স্থাপনের জন্য অর্থাৎ আরো কোনো টাকা খরচ না করে বা ব্যাংক পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি ওনাদের কিছু কিছু রিমোট জায়গাতে রিমোট জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসের নানা ধরনের ভোগান্তি শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাস গুলো মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম কল্যাণ উইং রয়েছে তারপরেও তারা ঠিক মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেনের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট যারা রিপোর্ট করবে এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব চয়ন ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইংয়ে কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করেন দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনবো এই ব্যাপারে আমরা কোনো রকম ছাড় দিব না আমরা রেমিটেন্সের প্রভাব বৃদ্ধির জন্য আরও কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনারা জানেন ওইখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউস সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিটেন্সটা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউস গুলাতে রেমিটেন্স পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যেই ব্যাংকের ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দেবে অর্থাৎ রেমিটেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে তো এইটা

মোবাইলটা একটু সরান পাঁচ দিন এটা ধরে ফেলে না ফেলে থাকছে আচ্ছা এগুলি ছাড়া আপনার রেমিটেন্সের প্রভাব বৃদ্ধির জন্য আমরা আরেকটা পদক্ষেপ হাতে নিয়েছি সেটা হচ্ছে ওয়েজার্নার বন্ড ক্রয়ের ক্ষেত্রে এখন সর্বোচ্চ সীমা হচ্ছে এক কোটি টাকা

আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোনো ভূমিকাই পালন করবে না এখন থেকে দুইটা জায়গায় পরিবর্তে যখন হবে। তাহলে এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে এবং পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে টাইম আমরা বলি ওনারা ওনাদের যে যাওয়ার প্রস্তুতি যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে করা আমরা চেষ্টা করবো একমাস অন্তত এক মাস কমানোর জন্য মানে আপনাদেরকে কনফার্ম করছি মাল অনুমোদনের প্রক্রিয়া থাকবে না এটা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করে দিয়েছি সেকেন্ডে জিনিসটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড় একটা কমপ্লেইন থাকে উনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যতনা খরচ অফিসিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাত্ম্য কথা আপনারা শুনেছেন তো আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া দিয়েছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছে সাব এজেন্ট বিশেষ করে এজেন্টটা তো আমরা এখানে নিবন্ধিত সাব এজেন্ট যারা আছে ভদ্র ভাষায় সাব এজেন্ট বললাম মানে যাদেরকে আপনারা অংশ দালাল বলেন বা যাদের মধ্যে ভালো লোক আছেন খারাপ লোক আছেন আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব রেজিস্ট্রেশন করে দিলে ওনারা একটা জবাবদিহিতার প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং আমরা আশা করব আজকে বাইরের নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা এই সাব এজেন্টদের দৌরাত্মকাংশে কমাতে পারবো এই দৌরাত্ব কমানো গেলে বিদেশে যাওয়ার যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলেও কমবে আশা করি অনেক করবে এবং আমি বাইরানের আছেন আমরা করতে করেছি করার চিন্তা করছি এবং এটা অবশ্যই করব রিক্রুটিং এজেন্টদেরকে এখন আমরা সার্টিফিকেশন করব। ওনাদের পারফরমেন্স এর ভিত্তিতে ওনাদের অভিজ্ঞতার ভিত্তিতে ওনাদের পাস্ট রেকর্ডের ভিত্তিতে আমরা করবো

নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস যখন শপথ গ্রহণ করেছেন তার তিন চার দিনের মাথায় হঠাৎ স্যার উঠে গেলেন কথা বলতে বলতে তো স্যার এসে বললেন ওনাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছেন চল প্রেসিডেন্ট ফোন করেছেন প্রধানমন্ত্রী আলুয়ারি উহান ফোন করেছে নাকি তো আমি বললাম স্যার আপনার সাথে কীরকম সম্পর্ক বলুন আমার সাথে খুবই ভালো খুব পুরোনো বন্ধু আমি সাথে সাথে বললাম স্যার তাহলে আমরা কি মালয়েশিয়া করবি পাঠানো পাঠানোর ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো না বলে যা লাগে আমাকে করতে বলুন আমরা তো অনেক কথা বলে লাভ নাই আমরা মার্কেটে ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে আমরা অবশ্যই সাড়ে সহযোগিতা পাবো আপনারা জানেন ওনার ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে আমাদের আরো ইউএই থেকে 57 জন আমাদের শ্রমিক ফেরত আসছেন যারা কারাবন্দি ছিলেন এটা খুব বড় একটা ঘটনা আপনারা সবাই বুঝেন ওখানে মানে কত কঠিন ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেখানে সাড়ে ইন্টারভেনশন এটা হয়েছে এখানে ইউএই আমের সাথে ওনার কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠতা ছিল না তো আমরা আশা করছি মালয়েশিয়ার অনেক জট খোলার ক্ষেত্রে আমরা ডক্টর ইউরুসের শিউট করতে এছাড়া উনি আমি যখন এই মধ্যমে দায়িত্ব দিলাম উনি আমাকে বলেছেন অন্য যে কোনো দেশে যাদের সাথে কথা বলে উনি কাজ হয় বলে মনে হয় ওনার সেখানে উনি ফোন করবেন করে দিবেন তা আমরা আশা করি ওনাকে ওনাকে সরাসরি এখন প্রস্তাব দেই কিন্তু আমাদের মাকে আমাদের ফিল্ড লেভেল স্টাডিটা মোটামুটি করেছি আমরা ওনার মাধ্যমে আগামী মাস কুইকের মধ্যে শ্রমবার সম্প্রসারণে বড় নিউজ আপনাকে দিতে পারবো এটা হচ্ছে আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে লাস্ট এটা আপনাকে খুব আনন্দের সাথে জানাতে চাই আমাদের যারা প্রবাসী শ্রমিক যারা এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সংহতি জানিয়ে নিজেদের জীবন এবং জীবিকাকে রিস্কের মুখে ফেলে ওনারা ওনারা জীবন এবং জীবিকা ঝুঁকি নিয়ে ওখানে কারাবরণ করেছেন আমরা ওনাদের এই স্যাক্রিফাইসটা সবাই মনে রেখেছি আমি দেখেছি ওনারা যখন দেশে ফিরে আসার সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই পত্রিকা যারা আছেন সাধারণ মানুষ সবাই কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছে আজকে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিতে চাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের পুনর্বাসনের ব্যবস্থা করব আমাদের অলরেডি সাতাশি জন সাতাশি জনের সাথে যারা ফিরে এসছেন আপনারা জানেন সাতান্ন জন না আরো অনেকেই বন্দী ছিলেন অনেকেই ফিরে আসছেন সাতাশি জনকে আমরা এনলিস্ট করতে পেরেছি আমরা ওনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবো বাংলাদেশে ওনাদেরকে আমরা ওনাদের প্রতি আমাদের দায় মনে করি বাংলাদেশে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসী কল্যাণ যে স্কিম আছে বিভিন্ন আমাদের ওই মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের ব্যাংক আছে একটা আমাদের একটা ওই বোর্ড আছে কল্যাণ বোর্ড আছে আমাদের বিএমই আছে যেখানে আমাদের মোট কথা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থান মানে চাকরি হোক ব্যবসার উদ্যোগ হোক সেটার ব্যবস্থা করব দরকার হলে আমরা এখানে যারা প্রাইভেট সেক্টর আছেন যারা খুব মানব কল্যাণে কাজ করেন তাদের সাথে যোগাযোগ করবো এমনও আমরা চিন্তা করেছি যে ওনাদেরকে আমরা একটা সিট বানিয়ে দিই আমাদের প্রবাসী কলার ব্যাংক থেকে যদি করার স্কোপ থাকে আমরা ওনাদের উদ্যোক্তা হওয়ার যদি ওনাদের ইচ্ছা থাকে সেখানেও আমরা ওনাদেরকে সহযোগিতা করব। যদি প্রয়োজন হয় আমরা এখানে যে আপনারা জানেন গ্রামীণের আওতায় গ্রামীণ ব্যাংকের যে ফর্মেট রয়েছে তাদের বিভিন্ন উদ্যোক্তা কর্মসূচি রয়েছে দরকার তাদের সাথে পার্টনারশিপে কাজ করব। মূল কথা হচ্ছে আমরা ওনাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করব। ওয়েসএল এর মাধ্যমে সম্ভব হয়ে বিদেশে পাঠানোর চেষ্টা করবো অন্য কোনো দেশে একটা দেশে তারা যেতে পারেনি হয়তো অন্য দেশে পারবে

মাইগ্রেশন কস্ট কত যে সরকারগুলো ছিল প্রত্যেকটি সরকারের কমিটমেন্ট ছিল মূল একটা ছিল যে মাইগ্রেশন কস্ট জিরো এই সরকারের প্রতি মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা আছে এবং আপনি খুব আইন খুব অনেক মন্ত্র সিদ্ধান্ত নিয়েছেন আশা করি এখানে আপনার কাছে অনেক আশা করে জিরো কস্টের ব্যাপারে আপনি কি আবার এই উদ্যোগটা সফলভাবে করবেন কিনা এরই পাশাপাশি রিলেটেড যেটা হচ্ছে যে প্রতিটি দেশে কত টাকা মাইগ্রেশন কস্ট হবে সেটা নির্ধারণ করা থাকে বাঁচে বাস্তবে কোন টাকায় সেটা নিনবি

এজেন্টদেরকে দায়বদ্ধতার সাব এজেন্টদেরকে দায়বদ্ধতার মধ্যে এনে যত পারা যায় ভোগান্তি থেকে লক্ষ্য রক্ষা করার কি আমাদের মূল অবজেক্টিভ হচ্ছে যেই টাকাটা ওনাদেরকে বৈধভাবে দিতে হয় তার বাইরে যেন এক টাকাও দিতে না হয় কিন্তু আমাদের তো কোনো ম্যাজিক ফর্মুলা নাই আমরা আস্তে আস্তে আগাবো যতদিন যাবে তত এই কষ্টটা কমে আসবে এই লক্ষ্যে আমরা কাজ করবো এটা আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি

বিমান বিমানবন্দরেও দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আসলে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে সেজন্য আপনার এই অন্তর্বর্তী সরকারকে বিশেষ ধন্যবাদ আপনি যেটি বলছিলেন যে মালয়েশিয়া নিয়ে যদি আমরা একটু কথা বলি বিশেষ করে মালয়েশিয়ার শ্রমবাজারটি যেহেতু বাংলাদেশিদের জন্য একটি অন্যতম শ্রমবাজার দু হাজার ওই সময় কিন্তু আমরা দেখেছি যে মানুষের সহবাজার দিয়ে এই যে গত সরকারের সময়ে বিভিন্ন ধরনের অনিয়ম সিন্ডিকেশন এইসব বিষয়ে একেবারে স্পষ্ট ছিল সর্বশেষ যদি আমরা দুই হাজার সালের এই মালয়েশিয়ার শ্রমবাজারের বিষয়গুলো দেখি সেখানে সেই একই চক্র একই সিন্ডিকেট পঁচিশটি রিক্রুটিং এজেন্সি সেখান থেকে পঞ্চাশ পঁচাত্তর তারপর একশো এখানে যারা আমরা এই কাজ করি এটি সবাই জানে এটি ওপেন সিক্রেট আর এখানে যারা সিন্ডিকেশন করেছে সেই একই লোক আমি যদি স্পেসিফিক বলি সেটা হচ্ছে রোহিঙ্গ যার নেতৃত্বে বারবার হচ্ছে এই সিন্ডিকেশন হয়েছে এটি সবাই জানে সেখানে হচ্ছে যে কি বলেন যে মালয়েশিয়া সব দেশের জন্য বন্ধ করেছে শ্রমবাজার কিন্তু মালয়েশিয়া কিন্তু তিন মাস আগে আমাদেরকে জানিয়েছিল যে তার কর্মী নতুন করে নেবে না আমরা তখনও সেই মঙ্গল সকলকেই দায়িত্ব দিলাম মালয়েশিয়ার শ্রম বাজারের আমি যদি এখানে বলি যে সতেরো হাজার কর্মীর মধ্যে যেতে পারিনি দুইশ জন কর্মীর এসেছে তাদের বিষয়ে রয়েছে সবকিছু রয়েছে তারা তাদের টাকা দিয়ে ফেরত পাবে কিনা মালয়েশিয়া যে এখন নতুন করে কর্মী নেবে

সিন্ডিকেটের কথা যে বলেছেন আমরা ওয়েল এভার আছি সিন্ডিকেট নিয়ে সিন্ডিকেট যেন ভেঙে যায় সেই জন্য আমরা অত্যন্ত জোরাল ভাবে মালয়েশিয়া সরকারকে বারবার অনুরোধ করছি আপনি একশো জনের মধ্যে সীমাবদ্ধ রেখে না আপনি এটা ওপেন করে দেন ঠিক আছে আর তারপরেও ওইখানে কি দুর্নীতি হয়েছে না কি হয়েছে সেই ব্যাপারে আমরা অবশ্যই তদন্ত করব এটা আমরা আমরা যে কোনো দুর্নীতির ব্যাপারে তদন্ত করব এটা আমরা নেক্সট করব আপনাদেরকে একটা তথ্য একটু জানাতে চাই এখানে আমাদের প্রশ্নকর্তা বললেন যে প্রবাসী কল্যাণ যারা প্রবাসী যারা ফেরত আসছেন ওনার এয়ারপোর্টে বেটার ব্যবহার পাচ্ছেন আপনাদেরকে এখন একটা স্পেশাল তথ্য দিতে চাই সেটা হচ্ছে আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের অত্যন্ত আগ্রহ আছে ওনার উৎসাহ আছে ওনার নেতৃত্ব থাকবে এখানে আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব একজন ভিআইপি যখন এয়ারপোর্টে যান যাওয়ার পর ওনার দেখেন না ওনার লাগেজ নিয়ে একজন সাথে সাথে থাকেন ওনাকে চেকিং করার সময় পাশে একজন থাকেন ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন প্রত্যেকটা স্তরে প্রথম স্তরে আমরা মধ্যপ্রাচ্য টার্গেট করেছি ইউরোপটা পরে করব। মধ্যপ্রাচ্যে যা যাচ্ছে মধ্যপ্রাচ্যে আমাদের অধিকাংশ শ্রম বাজার আপনারা জানেন প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যে সমস্ত শ্রমিক যে সমস্ত কর্মীরা যাচ্ছেন ওনারা যখন ফেরত আসবেন একজন ভিআইপি যেরকম ট্রিটমেন্ট পান লাউঞ্জ ব্যবহার আমরা চিন্তা করছি পরে অনেক পরের কাজ এখনকার স্তরে আমরা আগামী দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে যেটা করব লাউঞ্জ ব্যবহার ছাড়া বা সেপারেট যে আপনার ইমিগ্রেশনের একটা কাউন্টার ব্যবহার করা ছাড়া ওটা আমাদের অনেক কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর ওনার মধ্যে যে একটা অসহায় অবস্থা আছে কোন গেটে ঢুকবেন তারপরে আপনার চেক কিভাবে করবেন কোনো ফর্ম থাকলে কিভাবে ফিল আপ করবেন ইমিগ্রেশনে কোনো একটা কাগজ চাইলে অস্থির হয়ে যেন বুঝতে পারেন না প্রত্যেকটা স্তরের পাশে দাঁড়িয়ে হেল্প করবে প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মী দরকার হলে আমরা আউটসোর্সিং এর মাধ্যমে নতুন ছেলেদেরকে ট্রেনিং দিয়ে নিয়োগ করবো সেটা আমরা দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে বাস্তবায়ন করব এবং একজন প্রবাসী যেন কোনো অবস্থাতেই এয়ারপোর্টে হয়রানির শিকার না হন অসহায় অপমানিত বোধ না করে এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে এটা আমরা অবশ্যই নিশ্চিত করে থাকবো